আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর ১ মিনিট আগে কি ঘটে, কোন আমল করলে মৃত্যু হবে শান্তিময়। প্রিয় ভাই ও বোনেরা, চলুন দেরি না করে আমরা সেই কথাগুলো এবং আমলগুলো জেনে নেই। ধরুন আপনি মৃত্যুর ঠিক ১ মিনিট আগে দাঁড়িয়ে আছেন। আপনার বুক ধীরে ধীরে ভারী হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, চারপাশে কেউ কিছু করতে পারছে না। ঠিক সেই মুহূর্তে আপনার মনের ভিতর কি চলছে? এই ১ মিনিট শুরু হয় ফেরেশতাদের আগমন। ফেরেশতা দাঁড়িয়ে যান মাথার পাশে, রুহু বের হওয়ার প্রস্তুতি শুরু হয়। যেমন কেউ একটি কাপড়কে শরীর থেকে টেনে বের করে, ফেরেশতা তেমনি আত্মাকে বের করে নেন। কোনো কোনো বান্দার মুখে তখন শুধু একটি শব্দ, আল্লাহ, আমি প্রস্তুত না। কিন্তু কিছু বান্দা আছে যাদের মৃত্যু হয় একদম শান্তিময়। তাদের মুখে তখন হাসি, তাদের রুহু বের হয় পানির ফোঁটা পড়ার মতো সহজ। কারা তারা? যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা রাতে ঘুমানোর আগে ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ, যারা অন্যকে কষ্ট না দিয়ে সদা হাসি মুখে চলে, যারা মা বাবার দোয়া নিয়ে ঘুমায়, যারা প্রতিদিন অন্তত একবার লা ইলাহা ইল্লাল্লাহু বলে, যারা দুনিয়ায় পবিত্র জীবনযাপন করে, হারাম জিনিস বর্জন করে। কুরআনে বলা হয়েছে, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে ফিরে যাও সন্তুষ্ট হয়ে। প্রশ্ন শুধু একটাই, আপনি যদি আজ মৃত্যুর ১ মিনিট আগে এসে পড়েন, আপনার মুখে থাকবে কি আল্লাহর নাম, নাকি আফসোস? যদি চান শান্তিময় মৃত্যু, আজ থেকেই শুরু করুন। নামাজ, তওবা, ভালো ব্যবহার, হালাল ইনকাম, কুরআনের সাথে বন্ধুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটা শুধু নিজের জন্য না, শেয়ার করুন অন্তত একজনের সাথে, হয়তো তার জীবন বদলে যাবে। আমরা এই ভিডিওতে এত সময় জানলাম মৃত্যুর আগে কি ঘটে এবং কি এমন আমল করলে মৃত্যু হবে শান্তিময়। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা কুরআনের সহি সালামতে কুরআনের আইন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করি। তাহলে অবশ্যই দেখবেন আমাদের জীবনটা আল্লাহ চোখের পলকের মতো পাল্টে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।